হ্যালো বন্ধুরা, অলরাউন্ড বিডির পক্ষ থেকে আমি আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। তো আমরা আজকে আরেকটা জিনিস দেখব, আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিকাশ সম্পর্কিত, বিকাশের মালিকানা পরিবর্তন নিয়ে। আমরা অনেকে আছি যারা বিকাশ অ্যাকাউন্ট খুলছি, কিন্তু দেখা গেছে যে খুলছি অন্য আরেকজনের আইডি কার্ড দিয়ে, কিন্তু আমরা এখন চাচ্ছি যে আমাদের নিজের আইডি কার্ড দিয়ে সেটা করার জন্য, অন্যের আইডি কার্ড আর থাকবে না। এরকম হয় সাধারণত, দেখা যাচ্ছে অনেকে আছে যারা তাদের আইডি কার্ড হয় নাই এখনো, কিন্তু তার একটা অ্যাকাউন্ট খোলা দরকার। তখন দেখা গেল তার বাবার বা তার মার বা তার ভাইয়ের অ্যাকাউন্ট আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে ফেলছে। তো এখন তার নিজেরই আইডি কার্ড হচ্ছে, এখন সে চাইতেছে যে না, ওই আইডি কার্ডটা বাদ দিয়ে আমার নিজের আইডি কার্ডটা দিয়ে আমরা এটা করবো। তো এরকম কিছু প্রশ্ন ফেসবুকে প্রায়ই দেওয়া হয়, দেখা যায় যে অনেকে জানতে চায় এটা কীভাবে করা যায়। তো সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই প্রক্রিয়াটা কিন্তু খুব সহজ, খুব কঠিন কোনো কিছু না, খুবই সহজ একটা প্রক্রিয়া। এর মাধ্যমে আপনি কাজটা কিন্তু খুব সহজে করে ফেলতে পারবেন, আপনাকে কোনো খুব বেশি একটা ঝামেলা হতে হবে না। তো চলুন দেখা যাক কি করতে হবে। তো যেহেতু এটা বুঝতেই পারতেছি লেনদেন সম্পর্কিত বিষয়, টাকা পয়সার বিষয় আছে বিষয় এটা, সুতরাং এইগুলো একটু সেন্সিটিভ, কিছুটা নিরাপত্তার কারণে এটা একটু জটিল হবে কাজটা করাটা। যেহেতু এটা টাকা পয়সার ব্যাপারে আমি প্রথমেই বললাম যে অর্থনৈতিক বিষয় যেহেতু এটা, সুতরাং এটা একটু সতর্কতার সহিত কাজটা করতে হবে, আসলে কিছু করার নেই। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা বিকাশের কাস্টমার সেন্টারে যাইতে হবে। হ্যাঁ, এই যে দেখুন বিকাশের একটা কাস্টমার সেন্টারে একটা ছবি এখানে দেওয়া আছে। অর্থাৎ আপনাকে মূলত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে যেতে হবে বিকাশ কাস্টমার সেন্টারে। তো কাস্টমার সেন্টারে গেলে আপনি কি করতে চাচ্ছেন, তো ধরেন আপনি চাচ্ছেন যে আপনার এক আইডিতে আছে সেটা আপনি চেঞ্জ করে অন্য কোনো একটা আইডিতে নেবেন। এটা আপনি চাচ্ছেন যে একটা আমার বাবার আইডিতে বা আমার মার আইডিতে আছে, কিন্তু এখন আমি চাই যে না, এটা আমার নিজের আইডিতে করবো, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, তো এর জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি ধরুন যে আপনি অ্যাকাউন্টটা খুলছেন আপনার বাবার অ্যাকাউন্ট দিয়ে, বাবার আইডি কার্ড দিয়ে, আপনি আপনার বাবাকে সাথে নিয়ে যাবেন এবং তার আইডি কার্ডটা নেবেন। তো যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেই নাম্বারটাতে অ্যাকাউন্টটা খুলছেন আপনার বাবার আইডি কার্ড দিয়ে, আপনি সেই অ্যাকাউন্টটা আগে বন্ধ করতে হবে। ধরুন আপনার সিমের মধ্যে আপনি আপনার বাবার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন, তো আপনি আপনার বাবাকে আপনি সাথে নিয়ে যাবেন তার আইডি কার্ডটা সহ। এবং প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে বর্তমান যে অ্যাকাউন্টটা বিকাশের, সেই অ্যাকাউন্টটা আপনাকে আগে ক্লোজ করে দিতে হবে। আপনি কাস্টমার সেন্টারের লোকদের বলবেন যে হ্যাঁ, এটা আমার বাবার অ্যাকাউন্ট, ওনার আইডি কার্ড আছে, তো আমি চাচ্ছি এটা বন্ধ করে দিতে। তো আপনি কী করবেন, তারা প্রথমে আপনার যেটা করবে সেটা হচ্ছে যে ওই যে অ্যাকাউন্টটা সেটা তারা বন্ধ করে দিবে, আপনার বাবার আইডি কার্ডটা তারা যাচাই করবে এবং আসলে এই অ্যাকাউন্টটা আপনার বাবার কিনা সেটা তারা চেক করবে এবং আপনাকে কিছু প্রশ্ন করতে পারে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে বা কত টাকা ছিল, সর্বশেষ কী লেনদেন হয়েছে। যেমন আপনি দেখা গেল সর্বশেষ আপনি কিছু টাকা ক্যাশ আউট করছেন বা কিছু সেন্ড মানি করছেন বা মোবাইল রিচার্জ করছেন, এরকম কিছু প্রশ্ন তারা করতে পারে নিশ্চিত হওয়ার জন্য যে হ্যাঁ অ্যাকাউন্টটা আপনারই বা আপনি পরিচালনা করেন অ্যাকাউন্টটা।
তো সেই প্রশ্নগুলোর উত্তরগুলো দিবেন এবং উত্তরগুলো দেওয়ার সময় ভেবেচিন্তে দিবেন, ভুল উত্তর দিবেন না, কারণ তারা যদি ভুল উত্তর পায় তাহলে হয়তো আপনার কাজটা নাও করে দিতে পারে, কারণ তাদের সন্দেহ হতে পারে যে হয়তো অ্যাকাউন্টটা আপনার না, কারণ যদি আপনারই হইতো তাহলে অবশ্যই আপনি সেটার উত্তরগুলো দিতে তো আপনার ভুল হওয়ার কথা না। স্বাভাবিক বিষয়, আপনি যদি একটা অ্যাকাউন্ট পরিচালনা করেন বা কোনো একটা কাজ আপনি নিজে যদি করেন তাহলে সেটা না জানার কিছু নেই, কারণ আপনি যেহেতু কাজটা করছেন আপনার সবই জানা আছে। যদি না জানা থাকে তাহলে একটু খটকা লাগবে যে আসলে কি অ্যাকাউন্টটা তার বা কাজটা কি সেই করছে, এরকম কিছু একটা। তো যাই হোক, তো আপনার বাবার আপনি আইডি কার্ড দিলেন, আপনার বাবার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেল। আপনি বাবার অ্যাকাউন্ট যে বন্ধ করে দিলেন, এখন পরে আপনার যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু উন্মুক্ত, অর্থাৎ এই নাম্বারে এখন অন্য যে কোনো আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা যাবে। ব্যাস, আপনি আপনার এখন আপনার যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডটা দিলেন ওই কাস্টমার অফিসেই, এই যে কাস্টমার অফিস, এই কাস্টমার সেন্টারেই আপনি ওদের কাছে দিলেন যে এই যে আমার আইডি কার্ড, এই আইডি কার্ডের একটা অ্যাকাউন্ট খুলে দেন, তাহলে কিন্তু তারাই আপনার অ্যাকাউন্টটা খুলে দিবে। তো সর্বশেষ যেই কথাটা বা এক কথায় যে আপনি চাচ্ছেন আপনার বাবার আইডি কার্ড দিয়ে চেঞ্জ করে আপনি আপনার নিজের আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন। সেই জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে বাবার অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা আগে আপনি ক্লোজ করবেন। ক্লোজ করার পরে আপনি আপনার আইডি কার্ড দিয়ে আবার সেটাতে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে প্রশ্ন হতে পারে তাহলে এটার মালিকানা পরিবর্তন কীভাবে হইল? আসলে বিকাশে সরাসরি মালিকানা পরিবর্তন বলতে কিছু নাই বা করার কোনো সুযোগ নাই। আপনি একটা আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলছেন, আপনি সেটা বন্ধ করতে পারবেন। আপনি বন্ধ করে দিলেন, তারপরে ওই নাম্বারটাতেই আপনি আপনার আইডি কার্ড দিয়ে আবার অ্যাকাউন্ট খুললেন, কিন্তু সরাসরি যে অ্যাকাউন্ট যেটা আছে সেটাই থাক, শুধু আমার নাম্বারে ট্রান্সফার, আমার নামে ট্রান্সফার করে দিলেন, আসলে এটা কিন্তু হবে না। আপনাকে প্রথমে আইডি কার্ড দিয়ে আপনার যে আইডিটা এখন খোলা আছে সেটাকে বন্ধ করতে হবে, তারপর সেখানে আপনি অন্য কোনো আইডি দিয়ে খুলতে পারবেন অ্যাকাউন্টে, এছাড়া কিন্তু খুলতে পারবেন না। এইগুলো একটা। আরেকটা হচ্ছে যে এক সিম থেকে অন্য সিমে নেওয়ার জন্য, অর্থাৎ আপনার দেখা গেল যে আপনি একটা সিম চালান, এই সিমের মধ্যে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ওই সিমটা আপনি আর চালাবেন না, বা ওই সিমটা আসলে আপনার প্রয়োজনীয়তা কম, আপাতত খুব একটা আপনি ব্যবহার করেন না, আপনি অন্য কোনো একটা নাম্বার নিয়মিত ব্যবহার করেন এবং আপনি চাচ্ছেন যে ওইটার মধ্যেই অ্যাকাউন্টটা নিয়ে যেতে। তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রেও নিয়ম একই নিয়ম, কোনো পার্থক্য নয়। অর্থাৎ আপনাকে যেতে হবে বিকাশ কাস্টমার সেন্টারে, সেখানে আপনি যাবেন, যাওয়ার পর কাস্টমার প্রতিনিধিকে বলবেন যে দেখুন আমার এই সিমটাতে এই অ্যাকাউন্টটা আছে আমার বিকাশে, তো আমি এটা চাচ্ছি যে এখান থেকে পরিবর্তন করে আমার অন্য নাম্বারটাতে নিয়ে যেতে। তখন তারা কি করবে, আপনার আইডি কার্ডটা চেক করবে, আপনার অ্যাকাউন্টটা চেক করবে এবং আপনাকে তারা কিছু প্রশ্ন করতে পারে, সেই প্রশ্নগুলো উত্তর আপনি দিবেন। তারপরে তারা কি করবে, আপনার যে সিমটাতে বর্তমানে আছে এই সিমের যে অ্যাকাউন্টটা সেটা তারা বন্ধ করে দিবে। বন্ধ করে দেওয়ার পর আপনার যে আইডি কার্ডটা সেটা কিন্তু এখন অন্য আরেকটা বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য উন্মুক্ত হয়ে গেল। আমরা খুব ভালো করেই জানি বা সবাই জানি মোটামুটি যে একটা আইডি কার্ড দিয়ে শুধুমাত্র একটা বিকাশ অ্যাকাউন্টই খোলা যাবে, এর বেশি কিন্তু খোলা যাবে না। যেহেতু আপনি অলরেডি একটা অ্যাকাউন্ট খুলে ফেলছেন, যার ফলে আপনি আর কোনো অবস্থাতেই দ্বিতীয় কোনো অ্যাকাউন্ট ওই আইডি কার্ড দিয়ে খুলতে পারবেন না। তো প্রথমে যেটা হলো যে আপনি যেই সিমে আগে অ্যাকাউন্টটা ছিল সেটা আগে বন্ধ করে দিল তারা। বন্ধ করে দেওয়ার পর আপনার আইডি কার্ডটা উন্মুক্ত হয়ে গেল, অর্থাৎ এই আইডি কার্ড দিয়ে আপনি এখন আবার অন্য আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনি কি করবেন, এখন তাদের বলবেন যে হ্যাঁ আমার তো এই নাম্বারটা, অর্থাৎ যেই নাম্বারটাতে আপনি চাচ্ছেন নতুন করে অ্যাকাউন্টটা নিতে, এই নাম্বারটাতে আমার এই আইডি কার্ডটা দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলে দেন। তখন কিন্তু তারা আপনাকে সেই কাজটা করে দিবে। অর্থাৎ তারা ওই আপনার যে নতুন নাম্বারটা আছে সেই নাম্বারটাতে তারা আপনার যে অ্যাকাউন্টটা সেটা তারা ওখানে খুলে দিবে। তাহলে কিন্তু আপনার হয়ে গেল, আপনি চাচ্ছিলেন যে এক সিম থেকে অন্য একটা সিমে অ্যাকাউন্টটা নিতে, আপনার কাজ কিন্তু হয়ে গেল, আপনার একটা সিম থেকে অন্য একটা সিমে অ্যাকাউন্টটা চলে গেল। তাহলে কিন্তু আমাদের আজকে টিউটোরিয়াল দুইটা জিনিস একটা হয়ে গেল, একটা হচ্ছে যে আপনার আইডি থেকে অন্য আইডিতে নেওয়ার জন্য, বা আপনার এক নাম্বার থেকে বা এক সিম থেকে অন্য সিমে নিতে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা অনেকেই চাই যে আমাদের বিকাশ অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, কিন্তু আমরা চাচ্ছি এটা বন্ধ করে দিতে। হ্যাঁ, একটা বিকাশ অ্যাকাউন্ট আছে, আমরা চাই যে না এই অ্যাকাউন্ট আমার দরকার নেই, এই অ্যাকাউন্ট আমি বন্ধ করে দেবো, আপনি কোনো কারণে চাচ্ছেন, বা দেখা গেল যে অন্য কারণে একজনের আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট আপনি খুলছিলেন প্রয়োজন সাপেক্ষে, কিন্তু এখন আপনি চাচ্ছেন যে না এই অ্যাকাউন্টটা আমার আর দরকার নাই, এটা আমি বন্ধ করে দেবো। তাহলে আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট কীভাবে আপনি বন্ধ করবেন? হ্যাঁ, তো বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার নিয়মটাই একদম সেম টু সেম প্রথমে যেটা বললাম সেটাই, অর্থাৎ আপনি ওদের কাছে যাওয়ার পরে বলবেন যে অ্যাকাউন্ট আপনি বন্ধ করে দিন, বাস বন্ধ হয়ে গেল, আপনি আর নতুন করে খুললেন না। আমরা প্রথমে কি করলাম, এক আইডি থেকে অন্য আইডিতে নেওয়ার জন্য বা এক সিম থেকে অন্য সিমে নেওয়ার জন্য কি করলাম, প্রথমে আগে বন্ধ করলাম, তারপরে আবার খুললাম। তো যেহেতু আপনি চাচ্ছেন যে শুধু বন্ধ করতে আর খুলবেন না, তাহলে জাস্ট শুধু বলবেন যেটা বন্ধ করে দেন। আপনার আইডি কার্ড দেখলো, আপনার অ্যাকাউন্টটা চেক করলো, চেক করে সব যদি দেখা যায় ঠিক আছে, তাহলে তারা কি করলো, অ্যাকাউন্টটা বন্ধ করে দিল, বাস আপনি আর না খুললেন, তাহলে হয়ে গেল কিন্তু অ্যাকাউন্টটা বন্ধ হওয়া। খুব সহজ একটা কাজ। অর্থাৎ আপনি আপনার আইডি কার্ডটা নেবেন, সেটা নিয়ে কাস্টমার সেন্টারে যাবেন, কাস্টমার সেন্টারে যাওয়ার পরে আপনি তাদের কাছে আপনি বললেন যে আমি এই সিমটা, এই অ্যাকাউন্টটা বন্ধ করে দিতে চাই বিকাশের। তারা আপনার কাগজপত্রগুলো দেখবে, আপনার আইডি কার্ডটা দেখবে, দেখার পরে তারা বলবে যে আচ্ছা ঠিক আছে আমরা এটা বন্ধ করে দিচ্ছি, তখন তো তারা সেটা বন্ধ করে দিবে। হ্যাঁ, আচ্ছা, এই হলো মোটামুটি বিষয়। তো আশা করি আপনাদের কাজে আসছে ভিডিওটা, জানি না কতটুকু সফল হবে। তো তারপরেও আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমার যে ওয়েবসাইট আছে allroundbd.com, এখানে আপনি কমেন্ট করতে পারেন, বা আমার যে ইউটিউব চ্যানেল আছে অলরাউন্ড বিডি, সেই ইউটিউব চ্যানেলটাতেও আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য বা আপনার যে কোয়েরিগুলো আছে সেগুলো পূরণ করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।